তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আপনারা একদম গাঁদা চিকে করে ভরে দিয়ে যাচ্ছে। তো সরাসরি দেখতে পাচ্ছেন কত করে বান্ডেল? 10 টাকায় করে দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর ফুল একদম চিকে চিকে ভরে দিচ্ছে, মানে খুবই সস্তা রয়েছে এই খিরায়ে। তো ম্যাডাম বাড়ি
खड़गपुर।
কেমন লাগছে গেমটা?
अच्छा लग रहा।
তো দেখতে পাচ্ছেন পুরো হেভি লাগছে। আর এই যে ফুলগুলো 10 টাকা করে দিয়েছে, খুব সুন্দর লাগছে। বাবু বাড়ি কোথায়? বাড়ি কলকাতা দিকে এসে দেখতে পাচ্ছেন আর খুব এনজয় করছে।
কলকাতা।
কেমন লাগলো? তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে একদম, মানে খুবই ভালো লাগলো যে এত সুন্দর একজন আমরা জাজমেন্টের থেকে জানলাম যে জিনিসটা। দাদা এটা কত টাকা নিল?
এটা দুটো 80 টাকা নিল।
তো দেখতে পাচ্ছেন 80 টাকা। আর এই এটা মোট দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
এটা 30 টাকা দুটো।
বাড়িটা কোথায় আপনার?
ডানকুনি।
কেমন লাগলো জায়গাটা?
খুব সুন্দর।
তো খুব সুন্দর এনজয় করছে। কখন থেকে আসা হয়েছে?
10টা।
তো সকাল 10টা দিকে, কিন্তু এখন প্রায় 4:45 বাজতে যায়, এখনও কিন্তু ওনারা এনজয় করছে, পুরো ফুল ফ্যামিলি নিয়ে এসেছে। Shyam Vai, Shyam Vai কোলাঘাটের। তো গাইস এই সেই আলু গাছগুলো কিন্তু আগের বারে যখন আমরা ভিডিও করতে এসেছিলাম বলেছিলাম যে রোগ হয়ে গিয়েছে, সত্যিকারেরই রোগ। তো সব কিছুই কিন্তু সাজানা গুছানা হয়েছে, কিন্তু আলু গাছগুলো রয়ে গেছে চিড়চিড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন, সরাসরি আপনাদের দিকে দেখাচ্ছি। সে পাশটা আজকে আমরা যাব, পুরো গিয়ে দেখাবো লাস্ট পর্যন্ত কি পজিশন রয়েছে। তো অসাধারণ লাগবে আজকের এই ভিডিওটা। তো চারিদিকে কিন্তু ফুলে ফুলে সেজে উঠেছে বাগান, খুব সুন্দর। কাকিমা কেমন লাগলো?
ভালো লাগলো।
তো ভালোই লাগছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এসেছে, কিংবা এই খিরাইয়ের ওপারটা, যেটা ওপারটা, তো আজুড়ার ওপাশটা, ওই সাইডটাতেও কিন্তু আদার্স আরও যাবতীয় কিন্তু ফুল রয়েছে। একদম দেখতে পাচ্ছেন, সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদের দিকে ভিডিওটা। তো এই বিকেল টাইমে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসেছে। দাদা ভাই আর কে এসছে? তো বন্ধু বান্ধব এসছে। এখন আমাদের সত্যি বলতে মেয়েদের থেকে কিন্তু ছেলেরা দাদা ভাইরা একটু লজ্জা পায় নাকি?
সে তো ঠিক।
এখন একটু জেনারেশন চেঞ্জ হয়ে গেছে। তো গাইস এই পাশের ফুলগুলো দেখুন, এ পাশের ফুলগুলো একদম অসাধারণ। তো পুরো বাগানগুলোই কিন্তু ফুলে ফুলে পুরো যাবতীয় নীল লাল হলুদ সবুজ আপনারা দেখতেই পাচ্ছেন। কেমন লাগলো?
ভালো লাগছে, এখানে একটা সময়ের আবদার।
তো চলো, খুবই সুন্দর লাগছে। আমরা বেরিয়ে যাচ্ছি, আপনাদের দিকে দেখানোর চেষ্টা করব ফুলগুলো। এ পাশে দেখতে পাচ্ছেন ডালিয়া রয়েছে, এ পাশে কিন্তু একদম জাল দিয়ে ঘেরা রয়েছে, ও পাশে আর যাওয়া যাবে না, ও পাশটা থেকে নয়, এখান থেকে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন চারি সাইডে কিন্তু ডালিয়া এবং মুরগি লোটায় আদার্স যাবতীয় কিন্তু নিত্য নতুনের ফুল রয়েছে এ পাশটায়। একদম অসাধারণ লাগলো ভিউটা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এপাশে দেখুন ছোট ছোট গাছগুলো নিয়ে কীভাবে বড় বড় ফুল। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাঁদার গাছগুলো দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট, আর ফুলগুলো কিন্তু একদম খুবই বড় বড়। মাত্র 10 টাকা কিলো পাওয়া যাচ্ছে এখানে, যেটা ফার্স্টে ওনাদের থেকে জানলাম। তো এই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর নিচে জল আছে, নিচে জল আছে। তো দেখতে পাচ্ছেন এখানে ফুলগুলো তুলছে, সরাসরি আপনাদের দিকে দেখাচ্ছি। এগুলো কোথায় বিক্রি হয় দিদি ভাই একটু বলুন এপাশে গিয়ে।
বাইরেও যায়, এখানেও বিক্রি হচ্ছে 20 টাকা।
বাইরে বলতে কোথায়?
আমাদের কোলাঘাট যায়, নাহলে হাওড়া যায়।
তো খুব খুশি হলাম কোলাঘাটের নামটা শুনে যে ফুল এখান থেকে কোলাঘাট যায়। তো আমরা গর্বিত কোলাঘাটের সবাই যে আমাদের এখানে 20 কত করে দিচ্ছেন বান্ডেল? 20 টাকা করে দেখতে পাচ্ছেন এরকম বান্ডেল রয়েছে। কতগুলো থাকবে দেখান একটা বান্ডেল। এই তো দেখতে পাচ্ছেন একদম 20 টাকা করে ফুল পাওয়া যাচ্ছে। খুব সুন্দর দেখাচ্ছি আপনাদের দিকে। তো চলুন আজকে আমরা কিন্তু অনেক টাইম নিয়ে এসেছি, পুরোটা আপনাদের দিকে দেখাবো, পুরোটা দেখাবো। কি হলো কি, বাচ্চারা শুধু পড়ে যাচ্ছে, পুরো খুব সরুর মধ্যে লাইন দিয়ে যাচ্ছে। দিদিভাই বাড়ি
বেনাপুর।
বেনাপুর থেকে এসেছে, দেখতে পাচ্ছেন এনজয় করতে। এবং কখন থেকে এসেছে?
এসেছি সকালে।
তো সকাল, হ্যাঁ হ্যাঁ, তো সকাল থেকে এসেছে, কিন্তু এই ফিরে যাচ্ছে বাড়ি। কাকিমা আপনার বাড়ি কোথায়? হরে কৃষ্ণ।
কৃষ্ণা, আমার বাড়ি দীঘা।
তো ভাই হরে কৃষ্ণ, দীঘাতে আমরা ঘুরতে যাই, কাকিমা দীঘা থেকে এসেছে খিরাইয়ের মজা নিতে। কেমন লাগলো?
ভালো হয়েছে এখানে।
তো খুব ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন। আরও যারা দূর দূরান্ত থেকে আবার আসুক, এটাই আমরা চাই। তো চলুন, কত করে নিচ্ছে এই যে মাথায় ফুলগুলো?
এইগুলো এই 30 টাকা।
ভালো লাগছে? তো 30 টাকা মাত্র, খুব ভালো লাগে। এটাই কিন্তু যারা আসে খিরাই তারাই কিন্তু এটাই পড়ে যায়। আর আমাদের দেখতে পাচ্ছেন পেছনে সব সদস্যরা আসছে, Shyam Vai কোলাঘাটের। তো চলুন দেখাচ্ছি। আর এ পাশটা দেখতেই পাচ্ছেন আপনারা, এ পাশটা একদম অসাধারণ, একদম মুরগি লোটাই। এটার নাম কি আছে?
মুরগি লটাই।
কেমন লাগলো?
খুব ভালোই লাগে।
আর এ পাশটা, হ্যাঁ হ্যাঁ বলো।
এটা এই ফুলের নাম রাখছে মুরগি লটাই।
তো দেখতে পাচ্ছেন মুরগি লোটাই এটা, আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। তো কাকাবাবু ফুলগুলোকে দেখতে পাচ্ছেন, মুরগি লোটাইগুলোকে কাটছে, আস্তে আস্তে ভরে নিয়ে যাচ্ছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি Shyam Vai. আর আমাদের পেছনেও দর্শক এসেছে। তো ম্যাডাম বাড়িটা কোথায়?
জগৎপুর।
কেমন লাগলো জায়গাটা একটু?
ভালো ভালো।
তো খুব ভালো লাগছে। তো চলুন, আমাদেরও খুব ভালো লাগছে আজকে আপনাদের দিকে দেখাচ্ছি। সে পাশটায় দাদা ভাইরা, সে পাশটায় দেখতে পাচ্ছ দাদা ভাইরা, ইয়ং দাদা ভাইরা ডালিয়া ফুল তুলছে, মানে মুরগি লোটাই। একটু দেখানোর চেষ্টা করবো। দাদা একটু ওপাশে যাওয়া যাবে গো? ও দাদা যাওয়া যাবে একটু ওখানে? যাওয়া যাবে নি, ফার্স্টে বলে দিছে। দূর থেকেই দেখুন, দূর থেকেই ভালো লাগে জিনিসটা, কাছ থেকে কিন্তু ভালো লাগে না। তো চলো আরও দেখানোর চেষ্টা করবো। পুরো একদম ফুলের লাশ পর্যন্ত এসেছি। এখানে পাওয়া যাচ্ছে কত করে মাথার ফুলগুলো?
মাথার ফুলগুলো 40 করে।
40 করে, অনেকে তো বলছে 30।
ওই সব জায়গায় কি সমান দাম?
আচ্ছা আচ্ছা, মানে প্রথমে বাড়িয়ে বলে তারপর কমিয়ে দেয়। তো দেখতে পাচ্ছেন সব কিছু যাকে যা পারে নেয়। আর এখানে দেখতে পাচ্ছেন কিউট কিউট একদম বেবিগুলো ফুল তুলছে, খুব সুন্দর লাগছে একদম। মানে গুরুত্বপূর্ণ যে মানে কাজটাকে আর নিজেদের আপন ভেবে বাড়ির কাজটাকে করছে। দেখুন চিকে করে ফুল তুলে নিয়ে যাচ্ছে। তো চলো চারি সাইডে কিন্তু রয়েছে সব মানুষ, আর সবাই কিন্তু এখান দিয়ে যারাই যাচ্ছে সবাইয়ের মাথাতেই ফুল পড়েছে। আর ভিতর দিকে কি রেট কম আছে নাকি? ওই দিকটা একটু বলতে পারবেনই না?
বলতে পারছি না।
তো দেখতে পাচ্ছ বলতে পারবেনই। আমরা যাচ্ছি ভিতর দিকে, মানে ফুলের রেটটা একটু কম রয়েছে রেটটা। তো চলুন, দাদা ভাইও পরে নিচ্ছে। দাদা ভাই হেভি লাগছে কিন্তু, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে খুব।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ওই মৌরিগ্রাম।
তো দেখতে পাচ্ছেন মৌরি গ্রাম থেকে এসে দাদা ভাইও কিন্তু ফুল পরে নিয়েছে। আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন, আপনাদের দিকে দেখানোর চেষ্টা করছি। আর এ পাশে কি ফটো তোলা হচ্ছে না রিলস ভিডিও বানানো হচ্ছে? দিদি ভাই, ও দিদি ভাই। তো চলো কিশোরীর কিশোরী, আমরা আবার আস্তে আস্তে চলে যাচ্ছি সে পাশটাতে যাওয়ার চেষ্টা করব। সে পাশটাতেও অনেক কিছু কিন্তু রয়েছে।
তো এখানে দেখতে পাচ্ছেন আর একটা জিনিস, চারিদিকে লোক ঘিরে রাখছে, ভাবলাম কি হয়তো মাছ দোকান ফোকান রয়েছে, তো না, দেখতে পাচ্ছেন ঘোরার ব্যবস্থা রয়েছে। কটা করে নিচ্ছে গো রেট?
30 টাকা।
30 টাকা। কতক্ষণ ঘুরাবে? তো 30 সেকেন্ড ঘুরাবে, মানে রিলস ভিডিও হয়ে যাবে। তো চলো দিদি ভাই ঘুরবে, আমি একটু দেখানোর চেষ্টা করব। মোবাইলটা এখানে লাগিয়ে রাখছে, দিয়ে রিলস ভিডিও হবে। কিছু বলবে নাকি? হ্যাঁ, এ পাশে আসবে নি তোমার মোবাইল। তো দেখতে পাচ্ছ 30 টাকা করে খরচা করে রিলস ভিডিও বান করাচ্ছে, যে যেরকম কিন্তু গান দিতে পারে। হ্যাঁ, 30 টাকা করে। তো দেখতে পাচ্ছ সব লাইন লাগিয়েছে, একে একে কিন্তু বারবার হবে। 30 টাকা ওই দাদার থেকে করতে হবে। তো চলো আমি দেখানোর চেষ্টা করবো আরও কিছু ফুল। তো খিরায়ে এসে ধরো একটু প্রেমিকাকে নিয়ে এসেছো, তো একটু প্রেম করতে করতে বিন নুন দিয়ে পাওয়া যাচ্ছে পেয়ারা। তো দাদা ভাই সেল কিরম হচ্ছে পেয়ারা আপনার? ও দাদা ভাই, আজ একটু বাজারটা খারাপ আছে, দাদার মনটা দেখেও বুঝতে পারছি বাজারটা খারাপ রয়েছে, কিন্তু ভিড় রয়েছে ভালো।
আজকে বাজার খারাপ।
তো সরাসরি দেখতে পাচ্ছেন এই পাশটা দেখুন, এই পাশটায় যে ফুলগুলো একদম খুব সুন্দর ফুল, আপনাদের দিকে একটু দেখানোর চেষ্টা করবো উপর দিয়ে উঠে গিয়ে যা হবে হবে। তো দেখতে পাচ্ছেন এই ফুলগুলো একদম নিত্য নতুন কালার, একদম মানে ফুলে ফুলে ভরে গেছে বাগান, সেই ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে গেছে আমাদের সাজানো বাগান। সেই একটা বলো শুধু বইয়ের একটা গান রয়েছে, সেরকমই জিনিস। তো চলুন আমরা আরও আজকে আপনাদের দিকে আগিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করব যে কি জিনিস রয়েছে। তো খিরায়ে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এবারে আমরা কিন্তু অনেকটাই ভিড়ে মানে ভিতরে এসেছি, একদম লাস্ট সীমানা পর্যন্ত যাব, যেহেতু একদম বিকাল দিকে বেরিয়েছি তো লাস্ট সীমানায় যাব, তো কখনো কিন্তু এত দূর পর্যন্ত আসি না। তো দেখতে পাচ্ছেন একদম পুরো বাগান, পুরো চারিদিকে কিন্তু ভিড়। তো চলুন আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি একদম ভিতরের দিকে, গিয়ে আপনাদের দিকে আমি দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদম লাইটিং লাগছে ফুলটা, একদম জাল ফেটে বেরিয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন জাল ফেটে বেরিয়ে গিয়েছে ফুলটা, আর অসাধারণ সেখানে একদম ফুলের একদম এ বাঁচছে, মাত্র 20 টাকা 30 টাকা যে যাকে পারছে কিন্তু রেটের মধ্যেই দিচ্ছে। তো চলুন আমি আপনাদের থেকে আরও কিছু দেখানোর চেষ্টা করব এখানে।